সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অটোমেটিক ম্যানুয়াল টয় কৃত্রিম লিঙ্গ। এটি খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটিতে কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনি দূর থেকে কন্ট্রোল করতে পারবেন। এটি ব্যবহারের জন্য এই যে এখানে যে সুইচগুলো আছে, সুইচগুলো দিয়ে ব্যবহার করতে পারেন। এরপরে যে রিমোট দেখতে পাচ্ছেন, রিমোটটা দিয়ে কন্ট্রোল করতে পারেন। এটি ব্যবহার করা খুবই ইজি। এটি খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটি ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটি যারা ব্যবহার করবেন, যাদের স্ত্রীকে রেখে দূর প্রবাসে আছেন, তারা আপনাদের স্ত্রীকে গিফট পাঠাতে পারেন। এবং সিঙ্গেল আপু যারা আছেন, যারা পরকীয়া করতে চাচ্ছেন না, তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। এটি খুবই সুন্দর একটি প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে নিয়ে নিন টয় কৃত্রিম লিঙ্গটি। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে থাকি প্রোডাক্টটি। ডেলিভারি ম্যান থেকে নিয়ে দেখে তারপরে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।